হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আপনাদের আজকে দেখাবো আমাদের এখানে শেরেলি বাবুর্চি, খুব নামকরা বাবুর্চি, তার হাতের রেসিপির বিরিয়ানি রান্না করে। এই বিরিয়ানিটা এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, ঠিক হোটেলের মতো স্বাদ হবে। এটা খেতে খুব অসাধারণ লাগে। এটা তৈরি করতে আপনার প্রথমে নিতে হবে একটা পাত্রে কয়েকটা আলুকে আমি ধুয়ে কেটে রেখেছি। এটা হচ্ছে নতুন বছরের আলু। এটাকে আমি সুন্দর করে আগে তেলে ভেজে নেব, কারণ বিরিয়ানিতে আলুটা মাস্ট দিলে অনেক স্বাদ হয় এবং অনেকে খুবই পছন্দ করে। এটাকে আমি একটু লবণ দিয়ে সুন্দর করে আগে তেলে ভেজে নিচ্ছি। আমি দিয়ে দিলাম একটু জাফরানের রং, এটা শুধু একটু কালারের জন্য, দেখতে ভালো লাগে তাই। বাবুর্চি যেভাবে রান্না করে আমি আপনাদের ঠিক সেভাবেই রান্না করে দেখাচ্ছি। আপনারাও এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। আলুটাকে সুন্দর করে ভেজে আমি উঠিয়ে রাখবো। বিরিয়ানি আসলে অনেক লম্বা প্রসেস, এটা আমি ধাপে ধাপে এক এক করে সব মশলা এবং কীভাবে রান্না করছি দেখিয়ে দেব। আপনারা প্লিজ একটু ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখুন, আমার আলুটা প্রায় ভাজা হয়ে আসছে। এবার আমি আলুগুলোকে উঠিয়ে রাখব এবং ওই পাত্রে ওই তেলে আমি পেঁয়াজকে ভেজে নেব। এই পেঁয়াজ ভেজে ব্রেস্তা করব। এটাকে আপনার বেরেস্তা করে মচমচে ভাজি করে উঠিয়ে রাখবো। এটা বিরিয়ানির লাস্টে দিতে হবে। আমি দুই কেজি চাউলের বিরিয়ানি রান্না করছি। মাংস নিয়েছি আড়াই কেজি পরিমাণ। এটা আপনি গরুর মাংস নিতে পারেন, তিন কেজিও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা অনুযায়ী। আমি আড়াই কেজি দিয়েছি। এই যে দেখুন, আমার ব্রেস্তাটা ভাজা হয়ে গেছে। এখন আমি ব্রেস্তাটাকে উঠিয়ে রাখবো। এখন আমি ওই একই পাত্রে দিয়ে দিলাম আরও কিছুটা তেল। বিরিয়ানি রান্না করতে সাধারণত অনেকটা তেল প্রয়োজন হয়, তা না হলে বিরিয়ানির স্বাদটা কমে যায়। এটা একটা হ্যাভি খাবার, এটা তো আর আসলে আমরা সবসময় খাই না, মাঝে মাঝে তো একটু খাওয়াই যায়। এখন আমি এই যে দেখুন, আমি নিয়েছিলাম লেয়ার যে মুরগিটা, সেটা এটাকে আমি পিস পিস করে সুন্দর করে ধুয়ে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন এটাকে আমি তেলে একটু ভেজে নেব।
আপনারা হালকা বাদামি কালার করে ভেজে নেবেন। এখন এখানে সুন্দর করে এগুলোকে আমি কিছুক্ষণ ভাজতে থাকব। বাবুর্চিরা আসলে এভাবেই রান্না করে। এই যে দেখুন, আমি অনেকটা সময় ধরে মাংসটা ভেজে নিয়েছি। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি দিয়েছি আদা, রসুন এবং কিছু শুকনো মরিচের পেস্ট। এখানে আমি দুই চা চামচ করে নিয়েছি। দিয়ে দিলাম টমেটো পেস্ট। আমি এখানে পাকা টমেটোকে পেস্ট করে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। এটা আমি দোকানে বলে যে আস্ত যে মশলাটা সেটা এনে ব্লেন্ড করে দিয়েছি। দিয়ে আমি এটাকে আবার কিছুক্ষণ কষাতে থাকব। এভাবে কিছুক্ষণ সুন্দর করে কষিয়ে নিতে হবে ঢেকে। আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, আমার মাংসটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, পানিটাও টেনে গিয়েছে। এবার আমি মাংসটাকে একে একে উঠিয়ে রাখবো। এখন আমি ওই মশলার ভিতরে দিয়ে দিলাম পানি। আপনি যতটুকু পরিমাণে চাল নেবেন তার দেড় পরিমাণ, দেড় গুণ আর কি আপনি পানি দিতে হবে। এটা হচ্ছে আপনার বিরিয়ানি রান্না করার সঠিক মাপ। পোলাওতে ঠিক একই মাপ দিলে আপনার পোলাও এবং বিরিয়ানি হবে ঝরঝরা। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, দশ বারোটা কাঁচামরিচ দিলাম। দিয়ে দিলাম সেই ভেজে রাখা আলুগুলো। এখন দিচ্ছি পরিমাণ মতন লবণ।
এখন দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। এটাকে এবার সুন্দর করে পানির সঙ্গে গুলিয়ে দিতে হবে। এটা আপনি আলাদা গুলিয়েও দিতে পারেন, তবে এভাবে দিলেও কোনো সমস্যা নেই। দিয়ে আপনি পানিটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করবেন। যখন আপনার পানিতে বলক উঠে যাবে, এই যে দেখুন পানিতে বলক উঠে গেছে। এখন এই পর্যায়ে আমি চালটাকে সুন্দর করে ধুয়ে আমি প্রায় তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আপনি চালটাকে তিন চারবার ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে যদি ভিজিয়ে রাখেন, আপনার পোলাও বা বিরিয়ানি সুন্দর ঝরঝরা হবে। বাবুর্চিটা ঠিক এভাবেই রান্না করে। এখন চালগুলো আমি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। আমি দিয়ে দিলাম আলু বোখারা। এখানে আমি দশ বারোটা আলু বোখারা দিয়েছি। এখন আপনার চাউলগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সুন্দর করে নেড়ে আপনার এপাশে আমি দেখুন নিয়েছি এখানে কিশমিশ এবং যে বেরেস্তা করে রেখেছিলাম সেটার সাথে কিছু দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে আমি সুন্দর করে মেখে রেখেছি। এখন এপাশে দেখুন আমার চাউলটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমি একে একে ওই যে যে মাংসটা কষিয়ে ভেজে কষিয়ে রেখেছিলাম সেই মাংসগুলো উপর দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। এই যে দেখুন এখন আমি দিয়ে দিলাম কিশমিশগুলা। আমার রান্না প্রায় শেষের দিকে। দিয়ে দিলাম সেই বেরেস্তা যেটা আমি গুঁড়ো দুধ দিয়ে মেখে রেখেছিলাম। এখন সুন্দর করে দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
সুন্দর করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে সব জায়গায় মিশিয়ে দিতে হবে। আমার নতুন চ্যানেল যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে।